নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী, আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মকর রাশি জুলাই মাসের রাশিফল। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি আগত জুলাই মাসে মকর রাশির জাতক জাতিকাদের জীবনে কেমন যাবে, জুলাই মাস মকর রাশির কাছে একটা বিরাট সমৃদ্ধির মাস হতে চলেছে। মকর রাশির কর্ম, অর্থ, বিদ্যা, প্রেম, বিবাহিত জীবন, শত্রু, সন্তান, পিতামাতা, শরীর স্বাস্থ্য ও জীবনের প্রত্যেকটা দিক নিয়ে আমি এই ভিডিওয়ে বিস্তারিত আলোচনা করব। আপনি যদি মকর রাশির জাতক জাতিকা হন, আপনি যদি জানতে চান আগত জুলাই মাস আপনার জীবনে কেমন যাবে, কোন কোন দিক দিয়ে আপনি সাফল্যের মুখ দেখবেন, কোন দিক দিয়েই বা আপনাকে হতাশা গ্রাস করবে, তা সমস্ত কিছু আমি এই ভিডিওর মাধ্যমে জানাবো। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি মকর রাশির জুলাই মাসের রাশিফল প্রকাশ করছি। প্রথমেই বলবো, আপনি মকর রাশি, আপনি রাশিচক্রের রাশিচক্রের আপনি দশম রাশি। আপনার আপনার রাশিতেই জুলাই মাসে অবিশ্বাস্য কিছু পরিবর্তন ঘটবে যা আপনার জীবনে সার্বিক উন্নতি ঘটাবে। কারণ জুলাই মাসে স্বয়ং দেবগুরু বৃহস্পতি আপনার রাশির ষষ্ঠ স্থানে উদিত হচ্ছে নয়ই জুলাই। অন্য দিক দিয়ে তেরোই জুলাই আপনার মালিক, আপনার প্রভু, আপনার পিতা গ্রহরাজ মহারাজ শনিদেব মকর রাশি তৃতীয় মীন রাশিতে বক্রী অবস্থায় থাকছে, বক্রী অবস্থায় চলে যাচ্ছে তেরোই জুলাই। একইভাবে আপনার জীবনে সমৃদ্ধি নিয়ে আসছে, আপনাকে বিশেষ উন্নতির চূড়ায় পৌঁছাবে, অবশ্যই আপনার ক্ষেত্রে নতুনত্ব প্রদান করবে স্বয়ং দেব, স্বয়ং শনি শনি মহারাজ রবি। কারণ ষোলোই জুলাই রবি তার রাশি পরিবর্তন করবে, রবি ষষ্ঠ থেকে প্রবেশ করবে আপনার রাশির সপ্তম স্থানে কর্কট রাশিতে, এবং রবির সঙ্গে মিলাকাত হবে বুধের, তৈরি হবে রবি বুধের বুধাদিত্য যোগ। এরপরে আপনার যে দিক দিয়ে আরও সৌভাগ্য আছে সেটি হচ্ছে আপনার জীবনের ক্ষেত্রে প্রথমে আলোচনা করা যায়, আরও সৌভাগ্য যোগ নিয়ে আসবে, সেটি হচ্ছে শুক্র। কারণ শুক্র ছাব্বিশ তারিখ ছাব্বিশে জুলাই রাশি পরিবর্তন করে বৃষ রাশি থেকে প্রবেশ করবে মিথুন রাশিতে, আর আঠাশে জুলাই মঙ্গল সিংহ রাশি থেকে প্রবেশ করবে কন্যা রাশিতে। প্রথমে আসি আপনার শরীর স্বাস্থ্য, অর্থাৎ মকর রাশি জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য কেমন যাবে। শরীর স্বাস্থ্য দেখা হয় রাশির অধিপতি থেকে, আর আপনার রাশির অধিপতি হচ্ছে স্বয়ং শনি মহারাজ। সেই শনি তেরো তারিখের পর থেকে হয়ে যাচ্ছে বক্রী। সুতরাং এটা বলাই যায় মকর রাশিদের শরীর স্বাস্থ্য ভালোই থাকবে। সেভাবে আপনাকে ব্যতিব্যস্ত করবে না শরীর, কারণ আপনার শরীর সাড়ে সাতি কেটে গিয়ে আপনার কাছে এসছে নবযুগের জোয়ারে পরিপূর্ণ একটা সময়। তাই বলবো, আপনি যদি সিংহ রাশি, আপনি যদি মকর রাশি হন, শরীর স্বাস্থ্যের ব্যাপারে এক থেকে তেরো তারিখ পর্যন্ত কোনো সমস্যা নেই। কিন্তু তেরো তারিখের পর যখন শনি বক্রি হয়ে যাবে তখন কিন্তু আপনার শরীরের ওপর নানা সমস্যা আসতে পারে, বিশেষ করে মাথার সমস্যা, ঘাড়ে সমস্যা, কোনো দুরারোগ্য ব্যাধিতে ভুগতে পারেন, যেমন হাঁপানি, এই ধরনের শ্বাসকষ্টজনিত সমস্যা, এগুলো আপনাকে কিছুটা হলেও সেফ রাখবে আপনি যদি বিশেষভাবে মকর রাশির জাতক জাতিকা হন। কিন্তু পুরোপুরি সেফ আপনি থাকতে পারবেন না, তার কারণ বুধের দৃষ্টি থাকবে আপনার রাশির ওপর। তাই মাঝে মধ্যে কিছুটা হলেও আপনার শনি বক্রি হওয়া আর বুধের দৃষ্টি থাকায় মাঝে মাঝে শারীরিক দিক দিয়ে আপনাকে কিছু অস্থিরতা ভোগ করতে হবে পুরো জুলাই মাস। এছাড়া আপনার মাকে নিয়ে ডাক্তারখানা, নার্সিংহোমে ছোটাছুটি করতেই হবে। আপনি যদি আগে থেকে ডাক্তারখানা বা নার্সিংহোমে চলে যায় এতে ভালোই হবে মকর রাশি। দ্বিতীয় যে দিক দিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আপনার অর্থ, অর্থাৎ মকর রাশির জাতক জাতিকাদের অর্থভাগ্য কেমন আছে আগত জুলাই মাসে আসুন দেখে নিই। অর্থভাগ্য দেখা হয় সেই শনি থেকেই, আর আপনার দ্বিতীয় অর্থভাগ্য অর্থাৎ আপনার থেকে বিশেষ বিশেষ উন্নতি যোগ আছে অর্থভাগ্যে, কারণ আপনার রাশির অধিপতি শনি তৃতীয় বক্রি হয়ে যাওয়ার ফলে আপনার বিচক্ষণতা বৃদ্ধি পাবে, আপনাকে বিশেষ সমৃদ্ধির মুখ দেখাবে। আপনি যদি বিশেষভাবে আপনি যদি বিশেষভাবে মকর রাশির জাতক জাতিকা হন, সুতরাং আর্থিক দিক দিয়ে আপনাকে কিছুটা হলেও চাপে থাকতে হবে, কারণ শনি এখানে বক্রি অবস্থায় থাকবে। তবে বৃহস্পতির আশীর্বাদে আপনার কখনো অর্থের অভাব হবে না, আপনার জীবনে বিশেষভাবে আর্থিক কষ্ট আর ছোবে না। তাই বলবো, আপনি যদি বিশেষভাবে মকর রাশি জাতক জাতিকা হন তাহলে আর্থিক কষ্ট কিছুটা থাকবে, তবে খুব বাড়াবাড়ি হবে না জুলাই মাসে। এরপরে তৃতীয় যে দিক দিয়ে আলোচনা করা যাক সেটি হচ্ছে আপনার বিদ্যা বা শিক্ষা। অর্থাৎ মকর রাশির যারা স্টুডেন্ট আছে তাদের বিদ্যা বা শিক্ষা কেমন যাবে আগত জুলাই মাসে, আসুন দেখে নেওয়া যাক। আপনার রাশির পঞ্চম স্থান থেকে বিদ্যা নির্ণয় করা হয়, আর পঞ্চম স্থানে শুক্র মালব্য যোগ তৈরি করে রয়েছে এবং এই শুক্র প্রায় আঠাশে জানুয়ারি জানুয়ারি পর্যন্ত থাকবে। সুতরাং একটা একটা জীবনে সমৃদ্ধির সময় আসবে মকর রাশি। মকর রাশি প্রত্যেক জাতক জাতিকা অর্থভাগ্য আপনার চরমে উঠবে। অর্থভাগ্য দ্বারা আপনি অর্থভাগ্য আপনার যথেষ্ট ভালো থাকবে এবং আপনার বিদ্যাক্ষেত্রেও আপনার যথেষ্ট ভালো হবে, কারণ পঞ্চমস্থ শুক্র আপনার ক্ষেত্রে যথেষ্ট ভালো। তাই মকর রাশি যারা স্টুডেন্ট আছে, যারা স্কুলে পড়ে, যারা কলেজে পড়ে, যারা বিশ্ববিদ্যালয়ে পড়ে, যারা নতুন কোনো চাকরি দিতে চায়, চাকরি পরীক্ষায় বসতে চাইছে বসতে পারে, যারা নতুন কোনো কোর্স করতে চাইছে করতে পারে। প্রত্যেকের ক্ষেত্রেই একটা আলাদা সৌভাগ্য বয়ে নিয়ে আসবে। বিদ্যাক্ষেত্রে চরম উৎকর্ষতা লক্ষ্য করবে মকর রাশি। তাদের রেজাল্ট সবের চেয়ে ভালো হবে, এটা আপনি দেখতে পাবেন আপনার জীবনে আপনি যদি মকর রাশি হন। এরপরে আমি আলোচনা করব যে আপনার শিক্ষা বা আপনার সন্তান, আপনার সন্তান দেখা হয় পঞ্চম স্থান থেকে। আপনার সন্তান কারক গ্রহ দেবগুরু বৃহস্পতি ষষ্ঠে অবস্থান করছে, আর পঞ্চমে আপনার পঞ্চম স্থান থেকে অবশ্যই আপনার সন্তান নির্ণয় করা হয়। সন্তানের দিক থেকেও আপনার যথেষ্ট সৌভাগ্যজনক আছে। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, সন্তানের বিদ্যায় সাফল্য, কর্মে সাফল্য আপনি এনজয় করবেন। আর এরপরে আমরা দেখে নিই যে আপনার বিদ্যাভাগ্য কেমন যাবে। বিদ্যাক্ষেত্রেও আপনি যথেষ্ট স্টার সাইন করবেন এই জুলাই মাসে আপনি যদি মকর রাশি জাতক জাতিকা হন। এরপরে আসছি আপনার প্রেম ভালোবাসার জীবন, অর্থাৎ আপনার প্রেম ভালোবাসার জীবন মকর রাশিতে কেমন যাবে। প্রেমও দেখা হয় পঞ্চম স্থান থেকে শুক্র স্থানে। আপনার পঞ্চমে পঞ্চমে শুক্রের অবস্থান এবং পঞ্চমপতি পঞ্চমে থাকায় প্রেম ভাগ্য সেভাবে নেই। এছাড়া এছাড়া বলবো আপনার জীবনে নৈরাশ্যজনক কাটতে পারে এদিন। আপনি যদি বিশেষভাবে মকর রাশি জাতক জাতিকা হন। এরপরে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপনার সাংসারিক জীবন, অর্থাৎ পারিবারিক জীবন। মকর রাশিদের ক্ষেত্রে কেমন যাবে? মকর রাশির পারিবারিক জীবনে আপনি বিশেষ করে সপ্তম হাউসে বা সপ্তম পতির ওপর গুরুত্ব দেওয়া দরকার, কিন্তু সপ্তমে বসে আছে বুধ, আর সপ্তম পতি চন্দ্র প্রতি সোয়া দেড় দিন অন্তর আপনার নক্ষত্রে আপনার রাশি পরিবর্তন করছে। তাই বলা যেতেই পারে যে আপনার ক্ষেত্রে পারিবারিক জীবনে কিছুটা অস্থিরতা থাকবে, কারণ আপনার সপ্তম পতি চন্দ্র খুব দ্রুত রাশি পরিবর্তন করে, আর আপনার সপ্তমে বুধের অবস্থান আপনার সাংসারিক জীবনে কিছুটা হট্টগোল, কিছুটা গণ্ডগোল, কিছুটা বিপদাপন্ন অবস্থা রয়েছে। এতে আপনি দেখতে পাবেন আপনি যদি বিশেষভাবে আপনি যদি বিশেষভাবে মকর রাশি জাতক জাতিকা হন, সুতরাং পারিবারিক জীবনে কিছুটা তো অস্থিরতা আছে। স্বামী স্ত্রী যাতে ভুল বোঝাবুঝি না হয়, যাতে একে অপরের মধ্যে বাউন্ডিং নষ্ট না হয়, যাতে পারিবারিক ক্ষেত্রে সুস্থ শান্তি থাকে, তার জন্যে আপনি বুধের প্রতিকার করুন, বুধের বীজমন্ত্র জপ করুন, গণপতি গণেশ, সিদ্ধিদাতা গণেশের আরাধনা করুন। এতে আপনার জীবনে এর চেয়ে বড় সম্পদ আপনি পাবেন না, আপনি যদি বিশেষভাবে মকর রাশি জাতক জাতিকা হন। এছাড়াও পারিবারিক সুখ, পারিবারিক শান্তি, ওটা আপনাদের জীবনে, আমাদের জীবনে আপনি বিশেষভাবে সমৃদ্ধিবান হবেন। তবে সাংসারিক জীবনে আপনার যিনি পতি বা পত্নী থাকবেন তার কর্মজগতে উন্নতি হবে, সে জীবনে যথেষ্ট উন্নতি করতে পারবে, তার জীবনযাত্রায় পরিবর্তন হবে, তার জীবনে একটা বিশেষ সমৃদ্ধি আসবে যা আপনাকে যথেষ্ট উন্নতির দোরগোড়ায় নিয়ে যাবে, আপনি যদি বিশেষভাবে মকর রাশির জাতক জাতিকা হন। এরপরে আমি যে বিষয়ে আলোচনা করব, সাংসারিক জীবন তো হলো, শুধু একটুখানি ভুল বোঝাবুঝি আছে, সেই ব্যাপারে সাবধান করলাম। এরপরে আমি আলোচনা করব মাতা, মায়ের ব্যাপারে কেমন যাবে। আপনার মাতৃ আপনার মা বা মাতৃস্থানীয় দ্বারা আপনি উপকৃত হবেন, মায়ের আশীর্বাদ আপনি নিশ্চিত পাবেন মকর রাশি। এরপরে আমি আলোচনা করব কুম্ভ রাশি। কুম্ভ রাশিদের জুলাই মাস কেমন যাবে? কুম্ভ রাশি কুম্ভ রাশি এরপরে আলোচনা এরপরে আলোচনা করব আপনার মাতা, মায়ের দিকটা কেমন যাবে। প্রথমে মায়ের দিকটা যদি দেখা হয় সেটা হচ্ছে চতুর্থ স্থান, আর আপনার ক্ষেত্রে চতুর্থে অর্থাৎ মকর রাশির প্রত্যেক জাতক জাতিকাদের জীবনের ক্ষেত্রে চতুর্থ স্থানে কোনো গ্রহ নেই, কিন্তু চতুর্থপতি মঙ্গল নবম স্থানে বসে আছে, তাই মায়ের আশীর্বাদ থেকে বঞ্চিত হবেন না। মায়ের আশীর্বাদ আপনি নিশ্চিত পাবেন আপনি যদি বিশেষভাবে খুব মকর রাশি জাতক জাতিকা হন। সুতরাং মাতৃস্নেহ আপনি পাবেন, সেই ব্যাপারে নিশ্চিত থাকুন জুলাই মাসে। এরপরে আমি আলোচনা করব আপনার গুরুত্বপূর্ণ কয়েকটি পয়েন্ট নিয়ে। এক নম্বর আপনার ভাগ্য, আপনার কর্ম আর আপনার ব্যবসা। প্রথমে আলোচনা করি আপনার ভাগ্য। কথায় বলে ভাগ্যই শেষ কথা বলে, আর ভাগ্য যদি শেষ কথা বলে কেউ আপনাকে হারাতে পারবে না। যে প্রথমে দেখে নেওয়া যাক ভাগ্য কি কোন স্থান থেকে দেখে। ভাগ্য দেখে নাইন্থ হাউস, নবম স্থান থেকে। আর আপনার নাইন্থ হাউস হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির অধিপতি গ্রহ হচ্ছে বুধ, সে সপ্তমে বসে আছে। এ কথা বলাই যায়, বিবাহ করার পর আপনার ভাগ্যে উন্নতি ঘটবে, আপনি ভাগ্যাকাশে নতুন যোগাযোগ পাবেন, আপনার ভাগ্য আপনার হাতের মুঠোয় আসবে। সে ব্যাপারে আপনি সতর্ক থাকুন। আপনি আপনার ক্ষেত্রে যথেষ্ট শুভজনক ফল আছে, কেননা আপনার বুধ আপনার ক্ষেত্রে সপ্তমে অবস্থান করছে, তাই নতুন নতুন সৌভাগ্য নিয়ে আসবে। তাই যারা ইনভেস্ট করতে চাইছেন মিউচুয়াল ফান্ডে, তাই যারা ইনভেস্ট করতে চাইছেন শেয়ারে, ইনভেস্ট করতেই পারেন। কিন্তু এখানে একটা কথা মনে রাখা দরকার, এখানে চন্দ্র এবং এখানে এখানে মঙ্গল, এই এখানে বুধ সারা মাস ভোর থাকবে। বুধের এটা শত্রুক্ষেত্র, চন্দ্রের ক্ষেত্র, তাই আপনার ভাগ্যাকাশে কিছুটা শত্রুতাও আসতে পারে, সেদিক দিয়ে সাবধান। তবে মোটের ওপর এটা বলাই যায় আপনার ভাগ্য ভালোই আছে, ভাগ্য সহায় আছে। আপনার গ্রামেগঞ্জে এই ভাগ্যের ক্ষেত্রে আপনাকে নির্দিষ্ট স্থানে থেকেই, অন্য কোথাও না গিয়েই আপনি ভাগ্য উত্থান ঘটাতে পারবেন আগত জুলাই মাসে আপনি যদি বিশেষভাবে মকর রাশি জাতক জাতিকা হন। তবে কিছুটা বাধা তো আছেই, কারণ বুধ শত্রুক্ষেত্রে আছে, ভাগ্যস্থানে বাধা আছে। এরপরে আমি আসছি কর্ম। কর্ম দেখা হয় দশম স্থান থেকে। দশমপতি শুক্র, দশমপতি শুক্র অবশ্যই আপনার দশমে পতি শুক্র অতি শক্তিশালী অবস্থায় মালব্য যোগ তৈরি করার ফলে আপনার কর্মজীবনে বিরাট সাফল্য অপেক্ষা করছে মকর রাশি। আপনি জানতেও পারবেন না কত হাজার হাজার কোটি লক্ষ লক্ষ টাকা উপার্জনের সুযোগ আপনাকে করে দেবে এই মাস। এই মাসে আপনার জীবনে একটা বিরাট বিরাট সৌভাগ্যের পথ আপনি পেতে চলেছেন আপনি যদি বিশেষভাবে মকর রাশির জাতক জাতিকা হন। কর্মজীবনে বিরাট ঐশ্বর্য আপনার হাতে আসতে চলেছে। কর্মজীবনে বিরাট সুখ শান্তি বৃদ্ধি পাবে। কর্মপতি মালব্য যোগ তৈরি করায় আপনারা যারা মকর রাশি আছেন, যারা ব্যবসা খুলতে চাইছেন খুলতে পারেন, যারা নতুন কাজে বাইরে যেতে চাইছে যেতে পারেন। আপনার নিজের কর্মতে আপনি নিজে বিরাট সাফল্যের মুখ দেখতে পাবেন আপনি যদি মকর রাশির জাতক জাতিকা হন। কর্মজীবনে সাফল্য ছাড়া এবার দেখা যাক আপনার ব্যবসা। ব্যবসা ক্ষেত্রে কিন্তু মকর রাশিতে কিছুটা শত্রুতার সম্মুখীন হতে হবে আপনার জীবনে। ব্যবসা কার্য কর্মক্ষেত্রে সেভাবে আপনার পারিবারিক জীবনে ক্ষেত্রে বুধের অবস্থান করায় এটা কিন্তু কিছুটা অস্থিরতা কারক, ভুল সিদ্ধান্ত নেওয়া হতে পারে। তাই ব্যবসা যারা করে তারা চলাচলের কারণে অবশ্যই বিশেষভাবে নিয়ন্ত্রিতভাবে ব্যবসা করতে হবে, নাহলেই ব্যবসায় চরম ক্ষতির মুখোমুখি আছে মকর রাশি। কেননা আপনার রাশির সপ্তমে অবস্থান করবে আপনার পারিবারিক জীবনে এক বিশেষ পারিবারিক জীবনে এক বিশেষ মানুষ। এবার এই এই পারিবারিক জীবনে একটা উন্নতি যোগ আপনার জন্য লেখা থাকবে আপনি যদি মকর রাশি হন। সুতরাং বোঝাই যাচ্ছে মকর রাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য, তাদের কর্মজীবন, তাদের আর্থিক উন্নতি আপনার জীবনে বিশেষ সমৃদ্ধি নিয়ে আসবে এই জুলাই মাসে। এবার আপনি যদি মকর রাশি, আমি কিছু টোটকা বলবো, এই টোটকাগুলো করলে আপনার জীবনে মহা সমৃদ্ধি যোগ আসবে। আপনি যদি বিশেষভাবে আপনি যদি মকর রাশি জাতক জাতিকা হন, টোটকাগুলো করুন, করলে উপকার পাবেন। প্রথমে বলবো যে আপনার জীবনে বিরাট বিরাট উন্নতি যোগ আছে এই জুলাই মাসে। তাই মকর রাশি আপনি বসে থাকবেন না জুলাই মাসে। প্রথমেই যেটা অবশ্যই আপনাকে করতে বলবো, আপনার যে করতে বলবো সেটি হচ্ছে আপনি শনির বীজ মন্ত্র জপ করুন, আপনি মঙ্গলের বীজ মন্ত্র জপ করুন, এছাড়া জপ করুন রাহুর বীজ মন্ত্র। আর এই চারটে বীজ মন্ত্র আপনি জপ করুন, এতে আপনার জীবনে অবশ্যই সাড়া দেবে স্বয়ং বিশ্বপিতা। তাহলে এতে আপনার জীবনে সৌভাগ্য আসবে। তবে আরও একটা কথা বলতেই হবে, রোজ সূর্য প্রণাম করুন, সূর্যোদয় বা সূর্যাস্ত দেখবেন না, এতে আপনার জীবনে সমৃদ্ধি আসবে। এছাড়াও বলবো আরও একটা কাজ আপনাকে আমি করতে বলবো, আপনি বিশেষ করে আপনার কর্মজীবনে আপনি নির্দিষ্ট উন্নতির পথে নতুনত্বে এ আপনার জীবনে নতুন নতুন দিশা দেখাবে। তবে এ কথা বলতেই হবে যে মকর রাশির কাছে আগত জুলাই মাস মহা সমৃদ্ধির মাস হয়ে থাকবে। এছাড়া বলবো, আপনি আরও একটা প্রতিকার করতে পারেন। আপনি শনির বীজ মন্ত্রের পাশাপাশি মঙ্গলের বীজ মন্ত্রের পাশাপাশি আপনি যেহেতু মকর রাশি, আপনার জীবনে গুরু বৃহস্পতির আপনি বীজ মন্ত্র জপ করুন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মকর রাশি জাতক জাতিকাদের আগত জুলাই মাস কেমন যাবে জানালাম। সাথে তাদের জীবনে কিছু কিছু অর্থ, কিছু কিছু দিয়ে আর্থিক উন্নতি ঘটবেই ঘটবে জুলাই মাসে, এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।